মর্নিং, নমস্কার সবাইকে। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। জানেন তো, চিনি এখন দায়িত্ব করে আমাকেও তুলে দেয়, আর ওর সঙ্গে আমি বাইরে এসে আমার এই ঠান্ডা ওয়েদারটা উপভোগ করতে কী যে ভালো লাগে। যেহেতু এখানে দুপুরবেলাটা প্রচণ্ড গরম থাকে, তাই সকাল আর এই রাত্রিটার ওয়েদারটা তেমনই ঠান্ডা থাকে। এখন তো আরও শীতকালও পড়ে গেছে, কিন্তু এখানে না শীতের নামবিন্দুও নেই। শুধু এই রাত আর সকালটা বাইরে বেরোলে একটু ঠান্ডাটা পাওয়া যায়। যাই হোক, দেখুন ওখানে বসে থাকতে থাকতে মেয়েটা ছুট লাগিয়েছে উপরে আসবে, চলেও এসে তার পেছন পেছন আমি আসতেই সে আমায় দেখে লুকিয়ে পড়েছে দেখুন। আর তাকে কে বোঝাবে বলুন তো, সে যতই লোকাক তাকে আমি পুরোটাই দেখতে পাচ্ছি। আমি ভাবলাম মেয়েটাকে নিয়ে একটু রিলস বানাই, কিন্তু আমার মেয়েটা একটা জায়গায় বসে কোথায় বলুন? দেখুন শুধু ছটপট করছে, এখানে হাঁটবে ওখানে হাঁটবে দৌড়াবে। জানেন তো, পাশের গাছ থেকে এই ছাদের ওপরে কিছু কাঠবিড়ালি আসে, তাদেরকে দেখে চিনি দৌড়ে চলে যায় পাঁচিলের ওপরে ধরতে। তাই আমি ভয়ে ওকে কিছুক্ষণ থাকার পরে চোখে চোখে রেখে আমি নিয়ে চলে এসেছি নিচে। নিচে এসে আমি একটু গরম জল খেয়ে নিলাম, আর ঘরটাও ঝাড় দেবো চলুন। আর চিনি কি জানেন তো, এখন একটা লাইট অর্ডার করেছি। আমাদের কলকাতায় যে রেজার লাইটগুলো পাওয়া যায় মেলাঘাটে, সেগুলো কিন্তু খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তাই এবার একটা চার্জারের লাইট অর্ডার করে দিয়েছি। একটা ব্লিঙ্কিট থেকে নিয়েছিলাম, বেশ ভালো এসছে। আর এটা কিন্তু খুব পছন্দও করে চিনি। তারপরে আমি ঘরটা পরিষ্কার করে নেব, নিয়ে একটু ওটস করব, ওটস করে খেয়ে নেব। আর জানেন তো, ওটসটা করার পরে চিনি ভেবেছে হয়তো ওর খাবার, তাই এসেছিলো চেক করতে। যখন দেখলো যে এটা ওর খাবার নয়, বুঝতে পেরে সে চলে গেল। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটি ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাইকে ভালো রাখবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। আজ তবে আসি, টাটা, বাই।